চোদ্দ বছর পর বলিউডে ফিরছেন সেলিনা জেটলি। দীর্ঘ চোদ্দ বছরের বিরতি ভেঙে আবারও বলিউডে ফিরছেন একসময়ের জনপ্রিয় অভিনেত্রী সেলিনা জেটলি। সংসার এবং সন্তানদের সময় দিতে গিয়ে অভিনয় থেকে দূরে থাকলেও বলিউডের প্রতি তার ভালোবাসা এতটুকুও কমেনি। আর এবার তার প্রত্যাবর্তনের খবরে সরগরম পুরো বলিউড পাড়া, বিশেষ করে নেট দুনিয়ায় এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা। সেলিনার কামব্যাক নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। কবে কোন ছবিতে দেখা যাবে তাকে, কার বিপরীতে তিনি অভিনয় করবেন, এমন সব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। যদিও এসব প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর এখনও মেলেনি, তবে সম্প্রতি Social Media য় সেলিনার একটি পোস্ট জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। একজন অনুরাগী সরাসরি প্রশ্ন করেছিলেন, কবে আপনাকে পর্দায় দেখা যাবে? উত্তরে সেলিনা লেখেন, খুব তাড়াতাড়ি। এরপর থেকেই তার প্রত্যাবর্তন নিয়ে শুরু হয়েছে নানা গুঞ্জন। বলিউডে ফেরার বিষয়ে ভারতীয় গণমাধ্যমকে সেলিনা জানিয়েছেন, আমি এই মুহূর্তে বিদেশে আছি, তাই বিস্তারিত কথা বলা সম্ভব হচ্ছে না। দেশে ফিরেই সংবাদ সম্মেলন করে সবটা জানাবো। তার এই মন্তব্যে ভক্তদের আগ্রহ আরও বেড়েছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্স।